রাস্তার ধার থেকে দুটি নামিদামি কোম্পানির উন্নতমানের চার চাকার গাড়ি চুরি করে পালালো দুষ্কৃতীর দল। অত্যন্ত আধুনিক এই চার চাকার গাড়ি চুরি করাতেও বিহারের দুষ্কৃতীদের যোগ দেখছে পুলিশ কর্তারা। গত 3রা ফেব্রুয়ারি এই চুরির ঘটনার পর কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন গাড়ির মালিক মোহাম্মদ সাকিব হোসেন এবং রাজু আলী। ঘটনার পর 4 দিন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত ওই দুজনের একটি সাদা এবং একটি কালো রঙের মহেন্দ্রা কোম্পানির স্করপিও S10 এবং S11 মডেলের গাড়ি খোঁজ চালাতে পারেনি পুলিশ। দুটো গাড়ির বর্তমান মূল্য প্রায় 50 লক্ষ টাকা বলেও জানিয়েছেন মালিকেরা। ওই দুই গাড়ির মালিক মোহাম্মদ সাকিব হোসেন এবং রাজু আলী জানিয়েছেন, কালিয়াচকের জালালপুর এবং বালিয়াডাঙ্গা এলাকায় রাস্তার ধার থেকেই 3রা ফেব্রুয়ারি রাত 12টা নাগাদ দুটি গাড়ি একইভাবে চুরি হয়। সেই চুরির পুরো বিষয়টি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে, যেটি তদন্তের স্বার্থে দেওয়া হয়েছে পুলিশকে। ওই সিসি ক্যামেরায় ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে, ল্যাপটপের মাধ্যমে সফটওয়্যার হ্যাকিং করে গাড়ি চালিয়ে চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা। এই ঘটনার পেছনে বিহার অথবা ঝাড়খণ্ডের দুষ্কৃতীদের যোগ রয়েছে, কারণ এত আধুনিক মাপের গাড়ি ব্যবহারের ক্ষেত্রে সফটওয়্যারের জ্ঞান থাকা ছাড়াও কোনো রকমভাবেই সম্ভব নয়। পাশাপাশি গাড়ি স্টার্ট করাও অসম্ভব ব্যাপার, কিন্তু সেই কাজ দুষ্কৃতীরা 10 মিনিটের মধ্যে করে ফেলেছে। তাতে আমাদের ধারণা, বিহারের সফটওয়্যার হ্যাকিংয়ের সঙ্গে যুক্ত দুষ্কৃতীরাই এই চুরিকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে। পুলিশকে অভিযোগ জানিয়েছে, পুলিশ যাতে দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করে সেই অনুরোধও জানানো হয়েছে। এদিকে কালিয়াচক স্ট্যান্ডে প্রতিদিনই অসংখ্য চার চাকার গাড়ির যাতায়াতের জন্য দাঁড়িয়ে থাকে। সেই এলাকার স্ট্যান্ডের চার চাকার গাড়ির চালকদের মধ্যেও আতঙ্ক দেখা দিয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ঘটনাটা 3 তারিখ একদম ভোরে 12টা 17-তে আমার গাড়ি চুরি হয়েছে। আমার ওই বালিডাঙ্গা ভি বাজারের সামনে থেকে, বিজবিড়ি ফ্যাক্টরির সামনে। আমি গাড়িটা খুব কষ্ট করে নিয়েছিলাম, মাটি বিক্রি করেছি, মাটি বিক্রি করার টাকা আছে। গাড়ি মানে আমি নিয়ে ভাড়া টাড়া খাটাই, ফ্যামিলি নিয়ে, মানে ভাড়া খেটে আমার ফ্যামিলিটা চলে। এখন গাড়িটা চুরি হয়ে গেছে, আমি এখন কি করব? পুলিশ প্রশাসন কাজ করছে, যেন চাই যে আরো ভালোভাবে কাজ করুক আর যেন তাড়াতাড়ি গাড়িটা আমার বেরিয়ে যায়। গাড়িটা, হ্যাঁ, গাড়ি আমার স্করপিও S10 adventure গাড়ি ছিল।
কি গাড়ি ছিল আপনার? কি গাড়ি? কিভাবে বুঝলেন চুরি হয়েছে?
গাড়ি আমি রবিবারে আমি বিয়ের ভাড়া মেরে এসে রাত 8:30-তে গাড়ি রাখি। 8:30-তে রাখার পরে আমি সকালে এসে দেখছি যে আমার গাড়ি নেই। ক্যামেরার সামনে আমি গাড়ি রাখি। এবার ক্যামেরা ফুটেজ চেক করছি, তো একটা i20 গাড়ি আসছে, 17 থেকে 18 মিনিটে গাড়ি আমার চুরি হয়ে যায়। এটা সেন্সারওয়ালা গাড়ি, এটা সফটওয়্যার না মারলে গাড়ি স্টার্ট কোনো মতেই হবে না। আর আমি গাড়ি খোঁজে গাজল টোল, রায়গঞ্জ টোল এগুলো পার হয়েছে, বিহারের সাইডে গাড়িটা গিয়েছে।
তো আপনারা পুলিশকে জানিয়েছেন?
আমরা পুলিশকে জানিয়েছি, এফআইআর করেছি।
কিভাবে গাড়িটাকে খুললো, চুরি করছে কি করে এত অত্যাধুনিক ব্যবস্থা গাড়ি?
গাড়িটা মানে আমার গাড়ি যেখানে থাকে সেখানে আমি গাড়ি অনেক দিন থেকে প্রায় রাখি। গাড়িটা আমার মনে হচ্ছে যে আগে থেকে আমার গাড়ি ফলো করছে। গাড়ি একটা i20 গাড়ি হঠাৎ এসে লাগলো, গাড়ি লেগে প্রায় গাড়ির ভিতর থেকে কি করছে না করছে বলতে পারছি না। গাড়ি হঠাৎ গেট খুলে যাচ্ছে, গাড়িতে ঢুকলো, ল্যাপটপ নিয়ে ঢুকলো, কিছুক্ষণ ল্যাপটপ নিয়ে গাড়িতে কি করছে, সফটওয়্যার টফটওয়্যার মেরে হয়তো গাড়ি স্টার্ট করেছে। স্টার্ট করে কালিয়াচক চৌরঙ্গি থেকে ঘুরে আবার গেছে। একটা আর গাড়ি চুরি হয়েছে জালালপুর নিচেখানি থেকে, ওখানেও 17-18 মিনিট গাড়ি স্টার্ট করতে লাগে। কিন্তু আমরা জানি যে গাড়ি স্টার্ট করলে এসিএম লাগালে সফটওয়্যার মারলে 1-1.5 ঘন্টা টাইম লাগবে, কিন্তু গাড়ি 17 থেকে 18 মিনিটে গাড়ি চুরি হয়ে যায়। এখন কোনো ই পাচ্ছি না। কিন্তু গাড়ি
কত দাম হতে পারে বর্তমান বাজারে এসব গাড়ি?
এসব গাড়ির আমারটাই প্রায় 9.5 থেকে 10 লাখ টাকা। ও আর একটা ব্ল্যাক 11 আছে, ওটা নতুন আছে, ওটা না করেও 15 লাখ টাকার মতো, 14 থেকে 15 লাখ টাকার মতো দাম হবে। আর হ্যাঁ, আমার নাম MD Shakir Hossain.
কি নাম আপনার? আপনার নাম কি?